So what's up guys, কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটির নাম হচ্ছে চ্যালেঞ্জ। সো আজকে আমি আমার টিমমেট, সো টিমমেট তো আমার ক্যামেরার পিছনে। সো আজকে আমি আমার টিমমেট কোকা কোলা খাবো। সো গাইস দেখবো চ্যালেঞ্জ লাগলাম আমার টিমমেটের সাথে কে আগে খায়। সো গাইস এই যে আমার আঙ্কেল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
সো গাইস এবার এবার হইতে আজকের পর হইতে আমি আর আমার আঙ্কেল ব্লগ করব। সো গাইস চলুন let's enjoy this video. So guys এখন তো একটা জিনিস হবে, ম্যাজিক করে আমার হাতে একটা জিনিস নিয়ে আসবো। সো রেডি? সো গাইস এটা কি আসলো? ড্রিঙ্কো। আহ আরেকটা ড্রিঙ্কো। সো গাইস এই ড্রিঙ্কো আমি দাঁড়া, ওয়া আরেকটা ড্রিঙ্কো। সো গাইস এখন দেখবো আরেকটা আসলে। ওয়া গাইস আরেকটা ড্রিঙ্কো আমার আমার হাত দিয়ে পড়ে গেল। সো গাইস আজকে আমরা দুজন, সো আমরা চারজনে মিলে, আমরা দুইজনে মিলে একটা একটা, আমি দুটো খাবো, আমার আঙ্কেল দুটো খাবে। সো গাইস চলুন, আপনাদের মনে হয় ভালো লাগবে। সো গাইস আপনারা ব্লগটা দেখবেন আর লাইকটা করতে হবে আর সাবস্ক্রাইব না করে নিয়ে চলে আসলাম। এটা আমরা এখন লেছে তারপর বসবো, কারণ এটা তো স্যার ময়লা হইতেই পারে। So ready. So আমার আঙ্কেল ক্যামেরা সেট আপ করে চলে আসবে।
আঙ্কেল তুমি চলে আসো।
সো গাইস আমি চলে আসলাম। আজকে অনেক বাতাস, আমি জানি না কেন আজকে অনেক বাতাস। সো গাইস আমরা এখন আগে দেখবো কে ফার্স্ট আর সেকেন্ড হয়। সো এটা আঙ্কেলের, এটা আমার। আগে আমরা ড্রিঙ্কও দিয়ে শুরু করব। So uncle ready?
হ্যাঁ ready, two Three শেষ, বন্ধ করে দিল,
Ready one two three. So guys আপনি দেখেন আঙ্কেল চিটিং করতেছে, হবে না।
শেষ তো,
হুম হুম হুম
হুম শেষ, আর কিন্তু নাই, বন্ধ করুন।
সো গাইস আমি কি বলবো, সো গাইস এটা হচ্ছে না।
সো গাইস আমি এখানে উঠি আর নাই, ডোন্ট.
আসসালামু আলাইকুম স্যার। সাদে
আঙ্কেল আগেও ডিসকোয়ালিফাই, যে আমি হাইসা দিছি সে আঙ্কেলও হাইসা দিছে। সো গাইস দেখবো কার কোনটা কম আছে, যে কম সেই ফার্স্ট। সো আঙ্কেল যাই নিয়ে আসেন।
আমি আনতেছি।
সো গাইস আশা করি এটা আপনাদের ভালো লাগবে, আপনারা লাইক দেবেন। সো গাইস আমাদের সো গাইস এটা দেখলেই বুঝাচ্ছে, I don't know, আমি আমি আজকে লাস্ট ছিলাম।
তোমারটা বেশি আছে, আমারটা কম আছে।
সো গাইস যেগুলো ব্লগ দেখতেছেন ইনশাআল্লাহ লাইক দেবেন। আর ইন সো আঙ্কেলের শেষ, কিন্তু আঙ্কেল ফার্স্ট হইছে।
আমারটা কিন্তু শেষ।
সো গাইস আশা করি নেক্সট টাইম আমিও ফার্স্ট হবে ইনশাআল্লাহ। সো গাইস আসেন এখন অন্য কিছু দেখাবো আমরা। সো গাইস আজকে আমি লাস্ট হলাম, কোনো সমস্যা নাই, এটা আঙ্কেল ফার্স্ট হইছে। সো আমিও ডিসকোয়ালিফাই, আঙ্কেলও ডিসকোয়ালিফাই। সো গাইস এটা চিন্তা করার কোনো সমস্যা নাই, কষ্ট পাওয়ার সমস্যা নাই। এরকম যদি কোনো ভিডিও চান নেক্সট টাইম আপনারা কমেন্ট করবেন, ডাবল পার্ট চাই। তাহলে যদি ডাবল পার্ট চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন। এরপর আমি ঘুড়ির একটি ব্লগ করবো, কেন আমরা বিকালবেলা আমি আর আঙ্কেল প্রতিদিন ঘুড়ি উড়াই। সো গাইস এরপর আমরা ঘুড়ি নিয়ে কাটাকাটি রাখবো আমি আর আঙ্কেল। সো গাইস দেখবো সবাই কে জিতে। সো গাইস আজকে সূর্যটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু একটু আগে সুন্দর ছিল, এখন আরো মেঘে ঢেকে গেছে। সো গাইস আপনারা একটু ভিউটা একটু এনজয় করেন, আপনারা করবেন আমি জানি। আপনাদের জন্য কিন্তু আমি ফর্টি ওয়ান সাবস্ক্রাইবার আসছি। সো গাইস ইনশাআল্লাহ আপনারা আমাকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবে চলে যাবেন, ইনশাআল্লাহ আমি একদিন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবো। সো গাইস বলতে বলতে কিন্তু ওদের আমি পারি নাই। সো আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। সো এইটার ব্লগে ধরলেন আরেকটা প্লেন। সো গাইস এটা একটু এনজয় করুন, আমাদের ব্লগটা অনেক সুন্দর হবে। সো গাইস প্লেন তো ল্যান্ডিং করবে, সেটা বাদ দেন। সো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।